আজ আমাদের পিকনিক আছে, সেই জন্য সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। আর এটা 23 সালের লাস্ট পিকনিক, এরপর 24 সালে সব কিছু নতুনভাবে শুরু হবে। তো এখানে আমরা তিনজন বেরিয়ে গেছিলাম বাজার করতে। আর আমার আর পিওর তো একদমই আন্দাজ নেই কোনটার কীভাবে দাম হবে বা দেখে শুনে নেওয়ার। তো সব এখানে নন্দীই দেখছিল। আর আমরা আলুটা রাখতে চাইছিলাম না বেশি, যেহেতু চিকেন করবো, ওতে আমরা শুধু ওই চিকেনটাই থাকবে। আলু ওই চারটে তো তুলেছিল, তার মধ্যে দুটো নিয়েছি। তারপর বাজার টাজার করে কমপ্লিট করে বাড়িতে ফ্রেশ হয়ে আমি বেরিয়ে গেছিলাম এনার সাথে এনার বাড়িতে। আর দুপুরবেলা লাঞ্চটা এনার বাড়িতে করে আমরা ছাদে গিয়ে একটু রোদ পোয়াচ্ছিলাম, বাট সেখানে ইনি ঘুড়ি ওড়াচ্ছেন, ভাবা যায়। আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু রোদটা খুব সুন্দর, শীতকালে রোদ বুঝতেই পারছো, গায়ে লাগছিলো, দারুণ লাগছিলো। আর এনার সঙ্গে থাকলে তো আমার অটোমেটিকলি দারুণ লাগে। তারপর সন্ধ্যের সময় আমি চিকেনটা নিয়ে চলে এসেছিলাম। আর এখানে তো আমাকে গাল দিয়ে উচ্ছন্ন পাঠিয়ে দিচ্ছিলো। বেসিক্যালি সব মানে সলিড দিয়েছে, আর সলিড আমরা খেতেই পারি না, তো কি করবো, দোকানদারকে বলেছে হাড় দিতে, বাট ওরা সলিড দিয়েছে, সেই জন্য নন্দী তো আমার মাথা খেয়ে নিচ্ছিলো একদম ও ধুতে গিয়ে।
তুই ওরকম করে ঘুরতে পারবি না, চিৎকার করবে, তুই জানিস না।
শ্যাট আপ, আমি যা কুটি না, ও করুক চিৎকার।
বলিস না, বোন চিৎকার করবে। নন্দীর সাথে ইয়ে করিস না, পাকা দিস না।
পিকনিকের রান্না নাকি এটা হচ্ছে বিয়ে বাড়ির রান্না?
তোর কাছে বিয়ে বাড়ি রান্না এটা।
পিকনিকে তো এলোমেলো হবে, নুন হবে না, এ হবে না, ও হবে না। কি বলছেন, কোনগুলো কাটছিল বৌদি? কোনগুলো কাটছিল বল? শুনলে তো তোমরা তিল দেখে তাল হলেই মানে নন্দী খিটখিট করে আমার মাথা খেয়ে নিচ্ছিলো। আর এখানে ও বরের সঙ্গে ভিডিও কলে গল্প করছিল রান্না করার আগে। আমরা সব কেটে কুটে নিচ্ছিলাম, আমি অল্প কাটাকুটি করেছি। আর তার আগে আমি বাড়ি যাওয়ার আগে দেখি এরা অনেকটা কমপ্লিট করে রেখেছে। এটাই মনে শুধু বাকি ছিল কমপ্লিট করতে, তো এটা আমি টুকটাক করে কাটছিলাম। আর বারবার জিজ্ঞেস করছিলাম এটা হচ্ছে তো, দেখ তো সাইজটা ঠিক মতো, মানে ঠিক মতন হয়েছে তো, ছোটো হচ্ছে তো, সরু হচ্ছে তো, মানে কি বলবো। কারণ ও আমাকে এত আমার উপর রেগে যাচ্ছে, রাগ মানে সত্যি কথা বলতে একদমই রান্নাবান্না পারি না, রান্নাবান্না করিও না আমি আর অত মানে গুছিয়ে কাজ করতাম তো আমি একদম পারি না, তো সেই জন্য। আর ও খুব গুছিয়ে কাজ করে, এটা বলবো যে ও কাজ খুব পরিষ্কার আর খুব গুছিয়ে করে, তেমন খিটখিটেও করে, মানে কি বলবো। তারপরে এখানে কাটছিল আর গ্যাসটা ও ওই সাইডে রাখছিলো, আর আমি ভিডিও করছিলাম বলে ও যে আমার উপর রাগ করছিল ও সেটা দেখালো না, ঠিক আছে। দেখো দাঁত বের করছে, আমি আর বললাম না কিছু।
তুই গ্যাসে কিছু, আরে বল বল বল, কি কি লাগবে নিচে বল।
খালি এতক্ষণ ধরে ভিডিও করে রাখছি, ভিডিও অন করিনি।
খুন্তিটা দে, আর বলছি পাঁচফোড়ন নিয়ে একটু।
5 মিনিট নিয়ে যা একটুখানি।
পাঁচফোড়ন চাই বাড়ি সামনে চলে।
এই দে, দে, তোর মেনুটা একটু দেখি তুই কীভাবে রান্না করিস, পরে কাটছি, এটা তো এখন লাগবে না, কেটে দিচ্ছি এখান থেকে দেখছি না, বসে যাবো না।
এখানে না, এখন কিছু করছে না।
হোট।
এনে পাঁচফোড়ন ভাই, পাঁচফোড়নটা নিরামিষ রাখ, এর বেশি তো লাগবে না।
এই তুই আগে পকোড়া করবি না চাটনি করবি?
কড়াটা পুড়ে যাবে যে, কড়াটা তো পুড়ে যাবে পকোড়া করতে গেলে।
ও তো এখানে আমি শসা ছাড়াতে বসে গেছি, কারণ স্যালাড করতে হবে। আর এখানে গল্প গল্প করা হচ্ছিলো, তাতে টপিক ছিল যে নন্দী শাশুড়ি নন্দীকে তাড়িয়ে দেবে এত পিটপিটে বলে, আর আমার শাশুড়ি আমাকে তো মানে বেরই করে দেবে, আমি একদম পারি না বলে। আমার রান্নার হাত খুবই খারাপ, খুবই খারাপ, মানে কি বলবো আর, বিশ্বাস করো। তো এই নিয়ে কথা হচ্ছিলো, সে নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর এখানে নন্দী বলে দিয়েছে এইভাবে কাট ওভাবে কাট, মানে এ প্রত্যেকটা মানে খুঁটি নাটি কি বলবো আর। তবে সত্যি কথা বলবো, সব কটা আইটেম জাস্ট ওয়া হয়েছে, স্যালাডটা যা হয়েছে না।
কি হলো মামনি পিসি কি নিল?
ওই তো, ওই তো এই তো, ওই তো জ্যাকেট
কোনটা? এরকম আমি আবার সাদা। এই সাদাটা কি?
জ্যাকেট, ওটা তো ইয়ে লেগিংস নিয়ে এলো অষ্টমী কাছে।
কবে কিনেছো? কত নিল?
এটা 180।
শুনো, আচ্ছা একটা ভিডিও করি, আসো এদিকে।
আর আমি নিচে এসেছিলাম দুধটা বের করতে, দুধটা নিয়ে যাব, তারপর কফি হবে। বাইরে গিয়ে লাইটটা অফ করতে বললো মা, অফ করে দিলাম। তারপর বাইরে চলে যাচ্ছিলাম, দিয়ে মা বললো যে শুনুকে তো দেখ, আমি দরজায় তালাটা দিয়ে দিই। তো ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ এই কুর্তিগুলো ছড়ানো আছে। আর শুনু এখানে দুধটা প্রথমে হাত দিল, তারপরে দেখো হাতটা সরিয়ে নেবে, কারণ এটা খুবই ঠান্ডা ছিল, ও ঠান্ডা জিনিস খুব ভয় পায়। কফি পকোড়া দুটোই আমাদের কমপ্লিট। তো তারপর কফিগুলো দেওয়া হচ্ছিলো, আমরা যেহেতু পাঁচজন ছিলাম সেই জন্য 5টা কাপ নেওয়া হয়ে গেছিলো। কফিগুলো নন্দী দিচ্ছিলো, আর কফির কালারটা দেখেই ভাবছিলাম কখন কফিটা খাবো। বিশ্বাস করো সত্যি কফিটা অসাধারণ হয়েছিল। আর একটা কথা, কফি খেলে না একদম ঘুম হয় না। 9টা না 9:30 বাজে তখন আমাদের কফি আর হচ্ছে চিকেন পকোড়া কমপ্লিট হলো 9:30 নাগাদ। আর আমরা সেই টাইমটায় খাচ্ছি, কোথায় সন্ধ্যেবেলা এগুলো খাই 7টার সময় 7:30টার সময়, আমরা সেটা খাচ্ছি 9:30। কারণ চলো তোমরা সবাই জেনে নাও যে এইগুলোর এই চারজনের কেমন লেগেছে, সেটা একবার ওদের মুখ থেকে শুনে নাও।
ভালো হয়েছে তোমার? তোর? তোমার? আমারটা হেভি লাগছে মাংস।
মাংস খেয়ে নি।
এ ভগবান, আমার এটা শোনা বাকি ছিল, আমি নাকি কাঁচা মাংস খাই। যাই হোক, মজা। তো চলো,
চালটার উপরে কি পড়ে টেক্সট করেছে?
ওখানে কারণটা লেখা আছে।
ভাজা ভাজতে যেটুকু টাইম দেখ,
সে কখন থেকে এই হবে হবে
না,
করার সময় খাচ্ছিস।
10টা।
रुको जरा, सबर करो।
রাতে খাওয়া পিউ।
12টা।
তো আমার হুট করে একটা কথা মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি একটা বিয়েবাড়িতে গিয়ে 8 থেকে 12 কাপ কফি খেয়েছি, এরকম কাপের 8 থেকে 12 কাপ কফি খেয়েছি। তো এখন বিয়েবাড়ি, প্রত্যেকটা বিয়েবাড়িতে কফিটা করবেই। তো সেদিন আমি ভোর 5টায় ঘুমিয়েছি, তারপরেও আমি পিকনিক করতে গিয়ে 4 কাপ মতন কফি খেয়েছি। আর তারপর আমি আর পিউ মশলাটা করে নিয়ে আসলাম, আর এবার চিকেনটা হবে। তো বিশ্বাস করো চিকেনটা মারাত্মক ঝাল হয়েছিল, মানে আমার তো খুব ঝাল লেগেছিলো। আমি খেতে বসে আমার নাকের জলে চোখের জলের মতন অবস্থা হয়ে গেছিলো। আর এখানে নন্দী হচ্ছে যেভাবে মাংস করে, চিকেন করে, আমি না বলতে পারছি না, পেঁয়াজ দিচ্ছে, তার আগে জিরে আর তেজপাতা দিল যতদূর সম্ভব, আর মানে শুকনো লঙ্কা। যাই হোক, ওই সব রান্না করেছে, আমরা জাস্ট হেল্পার। আর ওর মনে হয় আমরা রান্না করলে ও মনে হয় খেতেও পারতো না। ও রান্না করেছে, আমরা তো তৃপ্তি করে খেয়েছি, বাট আমরা করলে ও খেতে পারতো না যতদূর সম্ভব। আর এখানে কি না একটা কথা হচ্ছিলো, তো যাই হোক। আর ও ভালো কথা, তো আমরা হচ্ছে যে আমি যে সলিড চিকেনটা এনেছি, তো সেটা নিয়েই কথা হচ্ছিলো। হ্যাঁ, কারণ এখানে আমার মা বলছিল যে আমি সলিড খেতেই পারি না। হ্যাঁ, এটা সত্যি, আমি সলিড খেতে পারি না। তারপর পিক তোলার পালা, আর পিওর ফোনের ক্যামেরা তো জাস্ট ওয়াও, দেখে নাও। তো চলো পিকটা তুলে নিই। তো চিকেনটা এবার দিয়ে দিল, যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সবই সলিড, শুধু কয়েকটা হাড় ছিল। আর সরি একটু আওয়াজ হচ্ছে পাশে, তোমরা প্লিজ ওটাকে মানিয়ে নিও। তারপর টমেটো দিয়ে দিয়েছে, আর বললো এত টমেটো লাগবে না, তো তুমি খেয়ে নাও। তো জবা বেশি টমেটো খাচ্ছিলো, আর আমরা কেউ টমেটো খাই না। দেখতে পাচ্ছ জবা বেশি টমেটো, আর জবা বেশি টমেটো খুব ভালো লাগে। আর জবা বেশি বলছে টমেটো খাওয়া নাকি খুবই ভালো, মুখে কিছু বেরোয় না, মুখে স্কিন ভালো থাকে। আর এই জন্য জবা পিসির স্কিনটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। আর জবা পিসি হাতে বলছিলো যে স্কিন ভালো থাকে, এটাই দেখাচ্ছিলো। আর আমি কোনো কিছু মেনটেন করি না, কোনো ফ্রুটস খাই না, বিশেষ করে টমেটোও খাই না, সেই জন্য দেখো আমার মুখের দুখানা পিম্পল বেরিয়েছে, কপালে একটা বেরিয়েছে, তো এটাই আমি দেখাচ্ছি। আর নন্দী বলছে কী দেখাচ্ছি, আমি বললাম দাঁড়া আমি আমার পিম্পল দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর আমার এত হাসি লাগছিলো কি বলবো। আমরা পাড়াতে পিকনিক করি এই 31 তারিখে, ঠিক আছে, ডিসেম্বর মাসে 31 তারিখে পাড়াতে পিকনিক করি। বাট পাড়াতে এবার পিকনিক হচ্ছে না, কারণ পিকনিকটা আমি বা কেউ একজন, আমি বা দাদা কেউ একজন দায়িত্ব নিয়ে করি, বাট এবার বাড়িতে করছি, সেই জন্য পাড়াতে আর করা হয়নি। আর পাড়াতে করলে বেশি মজা হয়, কেক কাটা হয়, তারপর হচ্ছে কত সুন্দর সাজানো হয়, মাইক করা হয়, সবাই মিলে একসাথে করি, মজাও হয়। বাট এই 2 বছর ধরে আর করা হচ্ছে না, বাড়িতেই করছি।
মাংস দিয়েছি, এটা দিয়ে দিলাম।
দে দে দে, আমি বেছে নি তারপর দিচ্ছি।
ও বাবা রে,
রাঁধুনি যদি রান্না খারাপ হয় বলে তোমার ফটো ফটো পর আমি বের করবো।
অত কেন করছিস?
না না, রাঁধুনি একটা ফটো ফটো করছে, রাঁধুনি ফটো ফটো আমি বের করবো। তুই দাঁত বের করিস না, তুইও মনে মনে তাই বলছিস।
আমি মনে একবার এটা বলছি।
আমি রাঁধুনির ফটো ফটো।
হতেই পারে, হতেই পারে, কি হতেই পারে খারাপ। বলবি না কেউ খারাপ হয়েছে, খেয়ে নিবি। কাউকে বলবি না তাহলে।
আমার 10 টাকা খেয়ে আমার পেটটা ভরে বসে আছে। আর 20 টাকা খেলে মনে হয় আমার পেটটা ফেটে গেল। এরকম কোথায় পাওয়া যায়?
ধনে পাতাটা দিলে বেশি স্মেল বেরোবে। ও দেখি, দেখতেছি না। ওরে টুরুলা রে, ঠিক আছে। পিকনিক করতে গিয়ে কারেন্ট চলে গিয়ে এই অবস্থা।
অত ঝাল মাংস ইয়ে খুব ঝাল লাগবে না।
ওরে বাবা, আমার বৌদি খাচ্ছে।
আরে অত ঝাল না, দিয়ে দেখি কথা দাও।
পুড়ে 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 দে। খায় না যে বেশি, সেই জন্য।
আমি আর পিউ খেতে পারবো, পিউটা কিছু মনে হবে না।
আমি আবার ঝাল খেতে পারি না, ঝাল খাইতে পারিনি। কি বলবে কিছুই না।
আমি তো জানি পিউ লাগবে না, আমাদেরকে খেয়ে খেয়ে অভ্যস্ত।
তোকে আরো কাঁচা লঙ্কা 2-3 দিয়ে দেবো।
ডোলে খাস।
কোনো ব্যাপার না, তুমি দাও, খেয়ে নেবো, আমি আরো খেয়ে নিতে পারবো।
বাবা রে, কারেন্ট চলে গেছে পিকনিকে, কি দুঃখ।
একটু মিষ্টি দিয়ে দেবো। হ্যাঁ, আমরা নেক্সট টাইম আমাদের আমার ঝাল লাগছে না, তাহলে আমি উয়া করতাম।
তোর ঝাল লাগছে? কিন্তু চিনিতে হবে না তো লাস্টে, ওই ফ্রাইড রাইসে তো চিনি লাগবে।
আর চিনি দিস না, ঝাল লাগবে না।
আর তখন তোমরা ঝোলটা কম খাবে না, ঝোলটা আমরা বেশি খাবো, কি বলি?
গলা পুড়ে যাবে তোদের ইয়ে বসে
বেশি ঝোল কমাস না, ওইটুকু ছেড়ে দে।
বলেছি আমি যদি ওকে খাওয়াবো।
খাও মা, তুমি কত আরো ঝাল দিয়ে খাও আমাদের।
মন্দির আসতে দিয়ে দে, ওইটুকু ছেড়ে দে।
বন্ধ করে দিলাম।
আরো ঝাল দিয়ে খাও, আমরা খেয়ে নেবো।
ঝোল তো নেই সত্যি করে।
না তাহলে একটু কষা কষা না তারপরে হবে। কষা কষা তো লাগবে, কষাই তো। আর ওর সাথে কষাই ভালো লাগবে।
এই কষা
কারেন্ট চলে আসার পর নন্দী তাড়াতাড়ি করে রাইসটা বসিয়ে দিয়েছে, আর রাইসটা হতে কিছুক্ষণ টাইম লেগেছে, বাট আমি কিন্তু পুরো ভিডিওটা দেখাইনি। দেখো এক্ষুনি সেকেন্ডের মধ্যে আমাদের রাইস কমপ্লিট হয়ে যাবে। দেখো নন্দী নামিয়েও দিল, বুঝতে পেরেছো? বাবা বলছি কি ঝাল, চোখ নাক মুখ দিয়ে একদম জল বেরিয়ে গেছে। আমার বাবু বিশাল ঝাল খায়, ডলে ডলে ঝাল খায়, বিশাল খেতে পাচ্ছে।
শুকনো শুকনো করে খা, শুকনো শুকনো করে খা। তো ঝাল হয়ে গেছে।
জিজ্ঞেস করে কেমন খেলো, খেলি তখন কি বলবো?
সব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো বলবো।
কটা? এই চারটে।
দাঁড়া দাঁড়া, এইটা পরিষ্কার করে দিই, এটা তুলে দিই।
আরো তো দিচ্ছি। আর একটা কই, ওইখান থেকে নিলেই হলো।
এ বাবা রে, মেনু দেখি কি কি আছে।
দেবো কি করে, কি দিয়ে
হ্যাঁ নন্দী, আমি রাইস দিদি মাংস
চাটনি, স্যালাড, ওখানে চিকেন, ওখানে রাইস, এখানে মিষ্টি।
দে।
বাহ, তাই না?
ওই একটা দিয়ে সফট হয়েছে খুব।
কে রান্না করেছে? আদিস না আগে খাই একটু, তারপর দরকার হলে আদিস না, আদিস না, আদিস না, আগে খাই, তারপর আর খেতে পারবো না।
খেতে থাক না, এত আছে ওই
আর এত মটরশুঁটি আমি খাই না।
হ্যাঁ, আমাকে দিবি না, আমি খেয়ে উঠি।
খা, তাই খা।
নদীতে বেশি করে না আগে
হ্যাঁ, আমি খাই না।
Chicken please.
Chicken serve করো মা আমার, এটা ঢাকে দিয়ে রেখে দি।
নে স্টার্ট করলাম।
পিউ, তুই মনে হয় বলেছিলি গলা খাবি, বল।
দাঁড়াও আগে চিকেন খা। পিকো গলা দে, পিকো গলা দে, পিকো গলা দে।
যা হোক দে না, আমি কিছু খাবো একবারও বলি না।
গলা কিছু জানি না।
আরে না না দে না, নে।
যা হোক দে না, দিলেই হলো। সবাইকে এক পিস করে দিতে থাক।
নে, নে, নে।
তুমিও খাও না, কি খাও না গো? ও এই আমি এত কাজু খুঁজলাম, আমার পাতে কাজু পড়িনি, সব আমার পাতে দেখো
হ্যাঁ,
আর
মটরশুঁটি, কাজু ভাই পড়িনি।
এটা তুই কাজু খা।
দাও ধন্যবাদ। এই মটরশুঁটিগুলো নিয়ে আমি এটা করিনি, আমি মটরশুঁটি খাই না।
এবার ও স্যালাড দেবো, দাঁড়াও।
সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
সরি, ইয়ে দাদা আমি
ও সলিড দেবো,
ও জবি সলিড দে।
দিচ্ছি ওকে।
Thank you. আমি তো এটাই খেতে ভালোবাসি।
ওটা তো সলিড।
আমি বলেছিলাম বাটি বাটি তুললে না সুবিধা হয়, এইভাবে বোঝা যায় না।
সলিড না, সব হ্যাঁ সলিড।
তুই হাফ খাবি না ভাই, আমি এগিয়ে দিলাম।
যা যা
নে শুরু কর তুইও।
কি আছে জানি না, তুলে দিলাম।
শুরু কর, দেখি একটু খেয়ে দেখি গাইস।
নন্দিনী
আর দাঁত আদিস না, আদিস না, আদিস না, লাগলে আমি নেবো। এই এটা চেঞ্জ করো, ওটা দে না রে, ওটা আমি খাই। ওই দিকেরটা, ওই দিকেরটা।
চেঞ্জ করা দরকার কি আমায় তুলে দে।
না সলিড। Thank you.
এই তুই নিয়ে নে।
নন্দী তুই নেই, আর আপাতত লাগবে না।
দাঁড়া দেখি কোথায়
পাত পরিষ্কার হচ্ছে নন্দীর, সত্যি নন্দী তোর রান্না পরিষ্কার, পাতও পরিষ্কার। তারপরে হচ্ছে দেখে নি বৌদি, তারপর পিউ, তারপর হচ্ছে যে আমি, তারপর জবাবিসি, কারণ জবাবিসির পাতে প্রচুর জবাবিসি সব পরিষ্কার করতে হবে কিন্তু। আর বলে
কখন আসবা?
হ্যাপি নিউ ইয়ার বলো।
হ্যাপি নিউ ইয়ার।
ওই দেখ, ওটা বলার জন্য ফোন করেছে।
বিয়ে পড়া এখানে থাকে না, তাড়াতাড়ি আসো। মাথা
কি হয়নি এখনো?
পড়ে যাচ্ছে রে,
চাটনিটা টেস্ট করে দেখি। ওহ এটা আমার চোখে আগে উঠবে।
পড়ে যাচ্ছে।
বলতো।
ওরে সর্বনাশ রে, হেভি হয়েছে। পিউ ভালো লেগেছে? পিউ খেতে বসে কথা বলে না।
আমার কি ওটা ছড়া ছড়া নয়নের মতন অবস্থা আমার।
আচ্ছা সবাই না না কাঁদিস না, চাটনি খা, চোখে জল মুছে যাবে।
না না, আগের জন্য খেতে পারছি না। পিউ, আমি এই খেয়ে উঠতে পারছি না। নন্দী
দেখা যাবে পরে। এটা খাই, কিন্তু আমি তো মেথি খাই না, ওই জন্য অসুবিধা।
দেখ খা খাবে সবাই নেবে এখনই। নন্দী কিরকম,
কালো কালো কিছু থাকলেই খাবো না।
হুম,
বাবা,
নন্দী একটা পটকা কিনে আনতে পারছিস? পারতাম।
এটা কাউকে দিতে হবে না,
তুই নিয়ে নে।
তোমাদের দিয়ে আমি পাত পরিষ্কার করে রাখবো।
হ্যাঁ,
আমার পাত খুব সুন্দর পরিষ্কার।
দেখ তোমার পা যা
আমি নাগাল পাচ্ছি না, নাহলে এই ডাস্টবিনগুলো সব ওখানে রাখতাম।
বোঝা গেল।
তো লাস্ট মিষ্টিটা খেয়ে পিকনিক কমপ্লিট করা হলো। এখনও প্রচুর কাজ বাকি আছে, বাট সেগুলো পরিষ্কারটা মায়েরই একটু খাটনি হয়ে যাবে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবার নতুন বছরটা খুব ভালো কাটুক। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।